আসসালামু আলাইকুম, আবু বকর সিদ্দিক, Japanese language teacher. তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো, আমরা যখন জাপানিজ ভাষায় নিজের পরিচয় দেই বা নিজের সম্পর্কে কোনো কিছু বলি, তখন আমরা যে একটা বেসিক মিস্টেক করি, ওইটা নিয়ে আজকে কথা বলবো। সেটা হলো, জাপানিজ ভাষায় ওয়াতাশি অর্থ আমি। তো আমরা যেটা করি সেটা হলো, আমরা যখন নিজের পরিচয়ের ক্ষেত্রে বারবার এই ওয়াতাশি ওয়াতাশি এটা বলতেই থাকি, কিন্তু এই বিষয়টা যেভাবে বলা উচিত সেটা হলো, প্রথমে আমি যখন আমার নাম বলবো তখন ওয়াতাশি ওয়া, তারপরে আমার নাম বলে দেশ বলতে পারি। তারপরে যখন আমি বাবার নাম বলবো বা আমার হোম ডিস্ট্রিক্ট বলবো বা যে কোনো কিছু বলবো, তখন বারবার ওয়াতাশি ওয়াতাশি বলার কোনো প্রয়োজন নেই। কেন? কারণ প্রথম যেহেতু আমি আমার পরিচয় দিয়েছি, তারপরে আমি যাই বলবো, বাবার নাম ওইটা, এলাকার নাম ওইটা, তখন ওই আমার এলাকার নামই চলে আসতেছে এবং আমার বাবার নামই অটোমেটিক বলা হইতেছে। তো এই বিষয়টা জাপানিজরা কিন্তু বুঝতে পারে এবং বারবার যদি আমি আমার আমার বলি, তাহলে বিষয়টা একটু অন্যরকম শোনায়, একটু ভালো শোনায় না। তো আমি মনে করি আপনারা বেসিক বিষয়টা বুঝতে পেরেছেন এবং এটা যদি আমরা মেনটেন করি, ইনশাল্লাহ আমাদের কথা বলার স্কিল অনেক উন্নতি হবে এবং খুব ভালো শোনাবে। সবার জন্য শুভকামনা থাকলো এবং আমাদের অনলাইন এবং অফলাইন কোর্স চালু রয়েছে। আপনারা যারা জাপানিজ ভাষা শিখতে ইচ্ছুক, আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।